ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ আগরতলার প্রজ্ঞাভবনে I T enabled centralized online smart class প্রকল্পের উপর একটি প্রশিক্ষণ ও কর্মশালার আয়োজন করা হয়। এই যুগোপযোগী প্রকল্পের মূল লক্ষ্য হল জনজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের আধুনিক ডিজিটাল শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করে তাদের শিক্ষার মান উন্নত করা। এই স্মার্ট ক্লাস প্রকল্পের মাধ্যমে পিছিয়ে পড়া জনজাতি ছাত্রছাত্রীদের জন্য প্রযুক্তি নির্ভর শিক্ষা সহজলভ্য ও গ্রহণযোগ্য করে তোলার একটি সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়া হয়েছে। এই উদ্যোগ শিক্ষাক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মত প্রকাশ করেন উপস্থিত আধিকারিকরা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মাননীয় জনজাতি কল্যাণ মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, এই স্মার্ট ক্লাস প্রকল্প কেবলমাত্র একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি জনজাতি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করার একটি দৃষ্টিভঙ্গি। ডিজিটাল শিক্ষার মাধ্যমে আমরা সমাজের পিছিয়ে পড়া অংশকেও মূল ধারার সঙ্গে যুক্ত করতে পারব। মন্ত্রী আরও জানান, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির দৃষ্টিভঙ্গির ফলে এই ধরনের আধুনিক প্রকল্প বাস্তবায়নের পথ সুগম হয়েছে। ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তর এই প্রকল্পের সফল বাস্তবায়নের জন্য প্রশিক্ষণ ও অবকাঠামোগত উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। খুব শীঘ্রই রাজ্যের বিভিন্ন জনজাতি অধ্যুষিত এলাকায় এই স্মার্ট ক্লাস চালু হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
অচল হয়ে যাবে। এখন এখন যদি কেউ যদি কম্পিউটার না জানা থাকে, চাকরিরও কোনো ব্যবস্থা নেই। কম্পিউটার মাস্ট কম্পালসারি জানা থাকতেই হবে। এখন এখন হাতে হাতে স্মার্টফোন। আমাদের যদি ছেলে মেয়েরা যদি কম্পিউটার জানা।